রাধে রাধে বন্ধুরা, ড্রাইভার Malay Chandra Kumarের সম্পূর্ণ রামায়ণ পাঠে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ রামায়ণ পাঠের 23 দিন চলছে। তো বন্ধুরা, কালকে আমি আপনাদেরকে শুনিয়েছিলাম রঘু রাজার দান কীর্তি, আর বন্ধুরা আজকে আমি আপনাদেরকে শোনাবো অজ রাজার বিবাহ ও দশরথের জন্ম বিবরণ। তো চলুন বন্ধুরা, শুরু করি আমরা রামায়ণ পাঠ। জয় শ্রীরাম।
তো বন্ধুরা, আজকে রামায়ণ পাঠটির নাম হচ্ছে অজ রাজার বিবাহ ও দশরথের জন্ম বিবরণ। হে রাম, রঘুরাজ্য করে 10,000 বৎসর, অজ নামে তনয় তার মনোহর। পুত্রের দেখিয়া রাজা প্রথম যৌবন, পুত্রের রাজ্য দিয়া গেল বৈকুণ্ঠ ভুবন। অজের সমান রাজা নাইক সংসারে, পুত্রের সমান পালে সমস্ত প্রজারে। মাথর রাজার কন্যা ইন্দুমতী নাম, পরমা সুন্দরী সে লাবণ্যের ধাম। ইচ্ছাবতী হইতে কন্যার গেল মন, কহিল পিতারে অগ্রে না করি গোপন। স্বয়ম্বরা হইতে আমারে আছ মন, সকল রাজারে কান কর নিমন্ত্রণ। যত যত মহারাজ পৃথিবীতে বসে, মাতরের নিমন্ত্রণে সকল আইসে। শুনিয়া এতেক বাণী তখনই রাজন, বাটগণে চতুর্দিকে করিল প্রেরণ। স্বয়ম্বরা হবে কন্যা রূপসী পরমা, ভাষায় প্রকাশী তার নামিলে উপমা। হেন রত্নে জয় জন করে আকিঞ্চন, তরায় কর যাত্রা মাথর ভবন। শুনিয়া ভাটের কথা পরম উল্লাসী, পাইবারে সেই কন্যা সকলে প্রয়াসী। হেথায় মাথর রাজ করিল শোভন, স্বয়ম্বর সভা যেন স্বর্গ ভুবন। রাজার তনয় যত আসিতে লাগিল, রাজা মহারাজা কত সভায় আসিল। প্রথম যৌবন কিবা দেখিতে সুন্দর, সকল আইল কেহ না রহিল ঘর। অযোধ্যা হইতে হইল অজের গমন, সভা মধ্যে অজ গিয়া বসিল তখন। পশুর মধ্যেতে যেন বসিল কেশরী, বসিল সকল রাজা অজ মধ্যে করি। রঘুরতনয় অজ দিলীপের নাতি, পৃথিবী মণ্ডলে যার এক দণ্ড ছাতি। প্রত্যেক কহিতে নাম হইবে বিস্তর। যত সব রাজা এল মাথরের ঘর, বসিল করিয়া সভা যত নৃপগণ। তখন মাথর রাজা করে নিবেদন, এক কন্যা দান যোগ্যা আছে মম ঘরে, আজ্ঞা কর সেই কন্যা আনি স্বয়ম্বরে। পরিণামে দ্বন্দ্ব যেন না হয় গঠন, তবে শীঘ্র আনি কন্যা এই নিবেদন। মম কন্যা বর মাল্য দিবে যাহারে, সবারে বিদায় দিয়া রাখিব তাহারে। ভালো ভালো কহিল সকল নৃপগণ, শীঘ্র ইন্দুমতী আন করিয়া সাজন।
হেথা যত সখীগণ করিছে সাজন, কত মত বেশ করে করিয়া যতন। কেশ আচাড়িয়া তারে বান্ধিল কুন্তল, বিবিধ পুষ্পের মালা করে ঝলমল। কপালে সিন্দুর দিল, নয়নে কজ্জল, চন্দ্রের সমান রূপ অতীব বিমল। ভালেতে অলকা দিল, নাকেতে বেসর, বিদ্যুৎ বরণী বামা রূপেতে আকর। সুচিত্র বিচিত্র পরে পায়েতে পাশুলি, বিধাতা গড়েছে যেন কনক পুতলি। সহচরী গণ সঙ্গে চলিল ঘেরিয়া, মম মত্তম জগতি রামা চলিল সাজিয়া। জয় জন করে ইন্দুমতি নিরীক্ষণ, রূপেতে মোহেতে হরে তার চেতন। চেতন পাইয়া উঠি বলে নৃপগণ, এ কন্যা যে পাবে তার সার্থক জীবন। কেহ বলে কন্যা মোরে করে নিরীক্ষণ, কেহ বলে কন্যার আমাতে আছে মন। যারু পাছু করে কন্যা কর এ গমন, ভূমিত পড়িয়া সে জুড়িল রদন। কেহ বলে মম সম কে আছে সুন্দর, আমার এই উপেক্ষা করি কথা পাবে বর। কন্যা কি কুৎসিত রূপ দেখিল আমারে, আমারে এড়িয়া সেব জীবে কোন বরে। একে একে দেখিয়া যতেক রাজগণ, অজের নিকটে আসি দিল দর্শন। ধন পাইলে তুষ্ট যেন দরিদ্রের মতি, গলে মাল্য দিয়া বলে তুমি মম পতি। বর মাল্য দিয়া যদি কন্যা ঘরে গেল, লজ্জিত হইয়া যত রাজা পলাইল। বনেতে আসিয়া সবে হয়ে একমতি, অজকে মারিতে যুক্তি করিল ভূপতি। এখনে সবাই তাকি বনে লুকাইয়া, অজে মারি ইন্দুমতি লইব কাড়িয়া। লুকাইয়া বনে তারা রহে স্থানে স্থান, এতায় মাতর রাজা করে কন্যাদান। কন্যাদান করে রাজা করিয়া কৌতুক, নানা রত্ন অশ্ব হস্তি দিলেন যৌতুক। 3 দিন ছিল রাজা মাতরের ঘরে, আর দিন যান রাজা অযোধ্যা নগরে। ইন্দুমতি শরতে করিয়া হরণ, কত সেনা সঙ্গে রঙ্গে চলে অগণন। নিদ্রায় কাতর রাজা চলিতেছে রথ, সেই কালে রাজগণ আগুলিল পথ। মার মার বলি সবে আগুলিল তথা, ইন্দুমতি দেখিয়া করিল হেঁট মাথা। নিদ্রাতে বিহল পতি জাগানো কেমনে, হুঙ্কার ছাড়িছে আসি যত রাজগণে। কেমনে বাঁচাবে স্বামী কাঁদে ইন্দুমতি, সে ক্রন্দনে জাগিলে অজ মহারথী। চতুর্দিকে চাহি হেরে রাজা অগণন, বেড়িয়া তারে সবে করে আস্ফালন। রাজগণ ডাকে তাতে ভীত নহি মন, মলিন দেখিল ইন্দুমতির বদন। ইন্দুমতি বলে নাথ কি ভাব এখন, দেখো না তোমাকে ঘেরিলে নৃপগণ। 3 কোটি রাজা আছে পথ আগুলিয়া, আমায় কাড়িয়া লবে তোমারে মারিয়া। অজ বলে প্রসন্ন কর প্রিয় মুখ, এ এক বাণে সবে মারি দেখহ কৌতুক, এক বাণ বিনা যদি দুই বাণ মারি, রঘুর দোহায় তবে বৃথা অস্ত্র ধরি। এত বলি ধনু লইয়া দাণ্ডাইল রথে, অজে দেখি রাজগণ লাগিল গর্জিতে। 3 কোটি ভূপতির করে তৃণ জ্ঞান, এড়িলেন অজ সে গান্ধর্ব নামে বান। এক বাণে গন্ধর্ব হইল 3 কোটি, আপন আপনি মরে করে কাটাকাটি। গান্ধর্ব বাণে তেরনে নাই যায় আটা, এক বাণে 3 কোটি রাজা গেল কাটা। 3 কোটি রাজা সে যুদ্ধেতে মরিয়া, অযোধ্যাতে গেল অজ ইন্দুমতি লইয়া। অজ রাজা তনু তার প্রাণ ইন্দুমতি, হইলেন কিছু কাল পরে গর্ভবতী। 10 মাস গর্ভ হইল প্রসব সময়, হইল তনয় যেন চন্দ্রের উদয়। রূপে গুণে দেখি যেন অভিনব কাম, দশরথ বলিয়া রাখিল তার নাম। আমি দশরথের কি কব গুণগ্রাম, যার পুত্র হইলেন আপনি শ্রীরাম। কৃতিবাস পণ্ডিত কবিতে বিচক্ষণ, গান দশরথের উৎপত্তি বিবরণ।
তো বন্ধুরা, আমার এই রামায়ণ পাঠ আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে ফলো করে আমার পাশে থাকবেন, আর আমার কমেন্ট বক্সে গিয়ে জয় শ্রীরাম লিখবেন, আর আমি কেমন রামায়ণ পাঠ করলাম একটু বলবেন। তো সকল বন্ধুদের রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় ভোলেনাথ।